শ্রী রাধা মাধবের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আমি শুরু করছি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ 15 নং শ্লোক থেকে সহজভাবে অর্থ আলোচনা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে এই জড়জাগতিক মানুষ বিভিন্ন সুখলাভের আশায় বিভিন্ন দেবদেবীকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন যজ্ঞ অনুষ্ঠান সম্পাদন করে। বেদেও যজ্ঞ অনুষ্ঠান করার নির্দেশ রয়েছে, কিন্তু ভগবান বিষ্ণুই সমস্ত যজ্ঞের ভোক্তা। তাই ভগবান বিষ্ণুর প্রীতি সাধন বা সন্তুষ্টি বিধানই যদি জীবের একমাত্র লক্ষ্য হয়, তাহলে অতি সহজেই ভগবান বিষ্ণু সেবার মধ্য দিয়ে তার আত্মা ঊর্ধ্বমুখী হয়ে একসময় ভগবানের ধামে পৌঁছাতে পারবে। কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে। বেদ সম্যক রূপে প্রকাশিত হয়েছে পরমেশ্বরের ভগবান থেকে, পরমেশ্বর ভগবানের থেকে, অর্থাৎ পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী হচ্ছে বেদে লিপিবদ্ধ জ্ঞানসমূহ। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। অর্থাৎ যেহেতু বেদ ভগবানের মুখনিসৃত বাণী, প্রাচীন ঋষিরা অরণ্যে ভগবানের বাণী শ্রুত হয়েছিলেন এবং সেই বাণী তার শিষ্যদের মুখে মুখে দান করেছিলেন। অর্থাৎ ভগবানের মুখনিসৃত বাণী প্রাচীন ঋষিদের দ্বারা শ্রুত হয়েছিল এবং তার শিষ্যরাও গুরুদেবের দ্বারা সেই বাণী শ্রুত হয়েছিল। তাই বেদের অপর নাম শ্রুতি। ভগবান শ্রীকৃষ্ণ বেদের জ্ঞান তার সৃষ্ট প্রথম জীব ব্রহ্মাকে দিয়েছিলেন এবং ব্রহ্মা কর্তৃক তা গুরু পরম্পরা ক্রমে প্রবাহিত হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আবার সেই জ্ঞান দান করেছিলেন। ভগবদ গীতায় অর্জুনের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ জগৎবাসীকে যে জ্ঞান দান করেছিলেন, সেই জ্ঞানই ভগবদ গীতার আসল সার বস্তু। অর্থাৎ সমস্ত বৈদিক সাহিত্যের সার হলো এই শ্রীমদ্ ভগবদ গীতা। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যেহেতু বেদ পরমেশ্বর ভগবানেরই মুখনিসৃত বাণী, তাই বেদে নির্দেশিত যজ্ঞ অনুষ্ঠান করার অর্থ হলো পরমেশ্বর ভগবানের আত্মনিবেদন করা। অর্থাৎ পরমেশ্বর ভগবানের চরণে আত্মনিবেদন করলে এবং নাম সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান করার মধ্য দিয়ে আমরা অতি সহজে ভগবত ধামে পৌঁছাতে পারবো এবং আর অন্য কোনো প্রকার যজ্ঞ অনুষ্ঠান করার আর তখন প্রয়োজন হবে না। অর্থাৎ কৃষ্ণ ভাবনাময় একজন ব্যক্তি অতি সহজেই ভগবানের নাম গুণগান কীর্তন করার মধ্য দিয়ে ভগবানের সান্নিধ্য লাভ করতে পারে। এবং প্রবর্তিতং চক্র নানুবর্তয়তি হজ অঘায়ুরিন্দ্রিয়রাম মঘং পার্থ সজীবতী। হে অর্জুন, যে ব্যক্তি এই মনুষ্য জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, ইন্দ্রিয় সুখে লিপ্ত সেই পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। অর্থাৎ প্রকৃতির নিয়মে এই মনুষ্য জীবন কর্মযোগ, জ্ঞানযোগ অথবা ভক্তিযোগের মাধ্যমে আত্ম উপলব্ধি করে যদি ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে বা নাম সংকীর্তন যজ্ঞে অংশগ্রহণ করতে পারে, তবে সেই ব্যক্তির জীবন সার্থক হবে। যদি এই প্রকার কোনো রকম যজ্ঞ অনুষ্ঠান না করে বা সাধারণভাবে সে ইন্দ্রিয় সুখভোগের মাধ্যমে জীবন ধারণ করে, তাহলে সেই ব্যক্তি পাপী এবং সে বৃথা জীবন ধারণ করে। যত্তরত্তরতিরেব সদাত্মতৃপ্তস্য মানব আত্মনেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। কিন্তু যে ব্যক্তি আত্মায় রমণ করেন, আত্মাতেই তৃপ্ত এবং আত্মজ্ঞানী, তার কোনো কর্তব্য কর্ম নেই। অর্থাৎ যিনি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় এবং কৃষ্ণ সেবায় মগ্ন হয়ে সম্পূর্ণ পরিতৃপ্ত, তার অন্য কোনো কর্তব্য নেই বা মহান বা বিরাট যজ্ঞ করার আর তার কোনো প্রয়োজন নেই। কৃষ্ণ ভাবনাময় হওয়ার ফলে তার অন্তর সব পাপ থেকে মুক্ত হয়ে যায়, যা হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠানের ফলেই কেবল সম্ভব। অর্থাৎ কোনো পাপ থেকে মুক্ত হওয়ার জন্য হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠান করতে হয়, কিন্তু শুধুমাত্র নাম সংকীর্তন যজ্ঞ করলে কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি এই নাম সংকীর্তন যজ্ঞের মধ্য দিয়েই হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠানের ফলে যা সম্ভব হয়, হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠান না করেও সেই ব্যক্তি অতি সহজেই অসাধ্য সাধন করতে পারে, অর্থাৎ জড়জাগতিক কলুষতা থেকে মুক্ত হতে পারে। চেতনা শুদ্ধ হলে পরমেশ্বরের সাথে সম্পর্কের পরিপ্রেক্ষিতে নিরন্তর সম্বন্ধের উপলব্ধি করা যায়। তখন ভগবানের কৃপায় কর্তব্য কর্ম স্বয়ং জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয় এবং বৈদিক বিধিনিষেধের প্রতি তার আর কোনো দায়বদ্ধতা থাকে না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রকৃত ভগবত তত্ত্ব অর্থাৎ ভগবত জ্ঞান আহরণের মধ্য দিয়ে কোনো ব্যক্তির মনকে ঊর্ধ্ব দিকে চালিত করতে হবে এবং তার মন ধীরে ধীরে ঈশ্বরমুখী হয়ে উঠবে। ঈশ্বরমুখী হয়ে ওঠার ফলে তার ইন্দ্রিয় সংযম ঘটবে এবং মনে একাগ্রতা সৃষ্টি হবে। সেই একাগ্রতা ঈশ্বরমুখী, অর্থাৎ ঈশ্বর সন্ধানে সে ব্রতী হবে। তার সমস্ত কর্মই ঈশ্বরের চরণে সে নিবেদন করবে। এইভাবে ব্যক্তি সমস্ত কলুষতা মুক্ত হয়ে, জড়জাগতিক বন্ধন থেকে মুক্ত হয়ে ধীরে ধীরে ঈশ্বরের সান্নিধ্যে সহজেই পৌঁছাবে। তখন আর বৈদিক ক্রিয়াকাণ্ডের কোনো প্রয়োজন হবে না, অর্থাৎ হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠান করার কোনো প্রয়োজন তার আর হবে না। নৈব তস্য কৃতে নার্থ না কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ বাপশ্রয়। আত্মজ্ঞানী ব্যক্তির এই জগতে আচার অনুষ্ঠানের কোনো প্রয়োজন হয় না এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই। তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করারও প্রয়োজন হয় না। অর্থাৎ যে মানুষ নিজের স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন, আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান লাভ করতে পেরেছেন, তার কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপ ছাড়া আর কোনো আচার অনুষ্ঠান করতে হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে ব্যক্তি ভগবত জ্ঞান অর্জন করার মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ প্রদত্ত আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান লাভ করতে পারবে এবং ভক্তিযোগ এবং কর্মযোগের জ্ঞান লাভ করতে পারবে, তাহলে সেই ব্যক্তি স্বীয় কর্তব্য কর্ম করার মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে যাবে এবং ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছাতে ঈশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে ইন্দ্রিয়গুলোকে সে পরিচালিত করবে এবং চির আনন্দের অধিকারী হতে আত্মাকে ঈশ্বরের চরণে সমর্পিত করে কর্তব্য কর্ম করতে প্রয়াসী হবে এবং ধীরে ধীরে ঈশ্বরের ধামে সে সহজেই পৌঁছে যেতে পারবে। তস্মাদসক্ত সততং কার্য কর্ম সমাচর অসক্ত হ্যাচরং কর্ম পরমাপ্নোতি পুরুষ। অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করা প্রতিটি জীবেরই অবশ্যই কর্তব্য। অনাসক্ত হয়ে কর্ম করার ফলে মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। অর্থাৎ যাগযজ্ঞের মতো বৈদিক আচার অনুষ্ঠান করার উদ্দেশ্য হলো ইন্দ্রিয়কে সুখ দানকারী সমস্ত বস্তু লব্ধ হওয়া এবং অসৎ কর্মের কুফল থেকে মুক্ত হওয়া। কিন্তু কৃষ্ণ ভাবনামৃতে যে কর্ম সাধিত হয় সেই ব্যক্তির কর্ম কলুষ মুক্ত হয়।
কর্মফলের প্রতি সেই ব্যক্তির কোনো আসক্তি থাকে না, কারণ সেই ব্যক্তি কর্ম করে একমাত্র ঈশ্বর সন্ধানের উদ্দেশ্যে, অর্থাৎ সৎকর্মের মধ্য দিয়ে ঈশ্বর সন্ধানে অভিলাষী হয়। তাই সেই প্রকার কর্ম কখনোই কলুষতা যুক্ত হয় না। শুদ্ধ ভক্তে পরিণত হয়ে সেই ব্যক্তি একসময় অতি সহজে ঈশ্বরের ধামে পৌঁছাতে পারে। কর্ম নৈব হি সংসিদ্ধিমাস্থিত জনকদায়ক লোকসংগ্রহমেবাপি সংস্পর্শন কর্তুর্মহর্ষি। জনকাদি রাজারাও কর্মের দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্যই তোমার কর্ম করা উচিত। জনকের মতো রাজারা সকলে আত্মতত্ত্ব জ্ঞানী ছিলেন, তাই তারা বেদের নির্দেশ অনুসারেই আচার অনুষ্ঠান করেছিলেন। কিন্তু যদিও এই ধরনের অনুষ্ঠান করা তাদের কোনো প্রয়োজন ছিল না, কিন্তু লোক শিক্ষার জন্য তারা একটি আদর্শ স্থাপন করে গেছেন তাদের এই কর্তব্যকর্ম সম্পাদনের মধ্য দিয়ে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই একই উপদেশ দিচ্ছেন যে আজ যদি তুমি কর্তব্যকর্ম যথাযথভাবে সম্পাদন না করো, স্বধর্ম পালন না করো, তাহলে কি শিখবে এই জনসমাজ? তাই এই জনসমাজকে শিক্ষা দেবার জন্য তোমাকে এখন কর্তব্যকর্ম সম্পাদন করতে হবে এবং ক্ষত্রিয় বোধে উদ্বুদ্ধ হয়ে যুদ্ধ করতে হবে। যদি এখন তুমি যুদ্ধক্ষেত্র থেকে নিজেকে দূরে সরিয়ে রাখো, তাহলে এই জনসমাজ তোমার থেকে কোনো সুশিক্ষা তো অর্জন করতে পারবেই না, তোমার অপযশ চারিদিকে প্রচারিত হবে, তোমাকে সবাই কাপুরুষ ভাববে এবং ভীত ভাববে। তাই তুমি তোমার কর্তব্যকর্ম সম্পাদন করো প্রকৃত স্বধর্ম পালনের মধ্য দিয়ে। কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্নভাবে এই যুদ্ধটিকে বন্ধ করার চেষ্টা করেছিলেন উভয় পক্ষের সমঝোতার ভিত্তিতে, কিন্তু দুর্নীতি পরায়ণ দুর্যোধন তা অনুমোদন করেননি। তাই দুর্যোধন অন্যায়ভাবে যোগ্য উত্তরাধিকার থেকে বঞ্চিত করার জন্য পাণ্ডবদের যুদ্ধে আহ্বান করেছেন এবং একজন ক্ষত্রিয় বীর হিসাবে যুদ্ধে সাড়া দিয়েছেন বা সেই আহ্বানে সাড়া দিয়েছেন পঞ্চপাণ্ডব। তাই আজ এখানে তাকে কর্তব্যকর্ম সম্পাদন করতেই হবে। অর্থাৎ একজন ক্ষত্রিয় বীরের আসল ধর্ম হলো যুদ্ধের আহ্বানে সাড়া দেওয়া। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তেরা জড়জগতের সম্বন্ধে তাদের কোনো জ্ঞান থাকে না, অর্থাৎ জড়জাগতিক বিষয়ের প্রতি তারা আসক্ত হয়, কিন্তু প্রকৃত শুদ্ধ ভক্ত জড়জাগতিক মোহে আবদ্ধ হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে এই জড়জাগতিক শোক তাপ থেকে নিজেকে মুক্ত করে তুমি তোমার ক্ষত্রিয় ধর্ম পালন করো, তাহলে এই ধর্মই লোক সমাজে লোক শিক্ষারূপে প্রচলিত হবে। যেমন জনক রাজারা লোক শিক্ষার জন্যই তাদের কর্তব্যকর্ম সম্পাদন করেছিলেন। যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্ দেবতার জন সযৎ প্রমাণং কুরুতে লোকস্তনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তা অনুসরণ করেন। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তা অনুগমন করেন। অর্থাৎ আত্মজ্ঞানী ব্যক্তি বা শ্রেষ্ঠ ব্যক্তি যেই পথ অবলম্বন করেন, অর্থাৎ যেই পথ বা পন্থার মধ্য দিয়ে জীবন পথে তারা এগিয়ে চলেন, যেই কর্তব্যকর্ম সম্পাদনের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে চলেন, অন্য সমস্ত ব্যক্তিরা সেই পথ অনুসরণ করেন। অর্থাৎ তাদের সমস্ত কর্মপন্থাকে তারা অনুসরণ করে নিজের জীবনকেও সেই পথে এগিয়ে নিয়ে যান। তাই অর্জুন যদি এখন বর্তমানে তার কর্তব্যকর্ম সম্পাদন না করে তাহলে লোক শিক্ষা ব্যাহত হবে। কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে উপস্থিত থেকে অর্জুনের রথের সারথি হয়ে অর্জুনের ইন্দ্রিয়গুলোকে পরিচালিত করে তাকে যুদ্ধে প্রবৃত করছেন। তাই এখানে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ অর্জুনকে মেনে চলে সেই মতো তাকে যুদ্ধ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ মেনে চলা বা তার নির্দেশ অনুসারে কর্তব্যকর্ম সম্পাদন করা আমাদের প্রতিটি মানব জাতিরই অবশ্যই করণীয় কর্তব্য। ভগবদ গীতার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ তার উপদেশগুলিকে সমস্ত জগৎবাসীকে দান করেছেন। তাই ভগবদ গীতার জ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই উপদেশ বাণী আত্মস্থ করে জীবন পথে এগিয়ে যাব, সেই কথাই তিনি অর্জুনের মধ্য দিয়ে এই জগৎবাসীকে বোঝাতে চেয়েছেন। অর্জুন যদি এখন কর্তব্যকর্ম সম্পাদন না করেন ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে, তাহলে এই জগৎ মহান শিক্ষা থেকে বঞ্চিত হবে। ন মে পার্থান্তি কর্তব্য ত্রিষু লোকেষু কিঞ্চন নানা ব্যপ্তম বা ব্যপ্তম বর্ত এব চ কর্মাণি। হে পার্থ, এই ত্রিজগতে আমার কোনো কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই, প্রাপ্তও কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। অর্থাৎ ভগবান অন্যান্য সমস্ত ঈশ্বরদেরও পরম ঈশ্বর এবং সমস্ত দেবতাদেরও পরম দেবতা, সকলেই তার নিয়ন্ত্রণাধীন। অর্থাৎ এই জগতের সমস্ত কিছুকে ভগবান নিয়ন্ত্রণ করেন। সমস্ত জীবেরা পরমেশ্বর ভগবানের দ্বারাই কেবল বিশেষ শক্তিপ্রাপ্ত হয়ে থাকেন, তারা কেউ পরমেশ্বর নন। অর্থাৎ যে সমস্ত সাধক মুনি ঋষিরা আধ্যাত্ম সাধনার মধ্য দিয়ে ভগবানের শক্তি অর্জন করেন, তারা অনেকে নিজেকে ভগবান বলে প্রতিপন্ন করার চেষ্টা করেন, কিন্তু তারা কেউই ভগবান নন। ভগবান থেকে প্রাপ্ত শক্তি নিয়ে তারা শক্তির অধিকারী। তাই ভগবান বলেছেন যে সমস্ত জীবেরা পরমেশ্বর ভগবানের দ্বারাই কেবল বিশেষ শক্তি প্রাপ্ত হন। অর্থাৎ নিজের মনকে এক লক্ষ্যে স্থির রেখে যদি কেউ ঈশ্বর সাধনায় ব্রতী হয়, তারা ভগবান পরমেশ্বরের কাছ থেকে এক মহান শক্তির অধিকারী হয় এবং সেই শক্তির অধিকারী হলেই তিনি পরমেশ্বর ভগবান হতে পারেন না। সেই শক্তি তিনি পরমেশ্বর ভগবানের কাছ থেকে প্রাপ্ত। তিনি সমস্ত দেবতাদের পূজ্য এবং সমস্ত পতিদের পরমপতি স্বয়ং ভগবান পরমেশ্বর। তাই ভগবান পরমেশ্বর কাউকে যদি শক্তি প্রদান করেন, তিনি কখনোই ভগবান নন। তাই ভগবান এই জড়জগতের সমস্ত অধিপতি ও নিয়ন্তার ঊর্ধ্বে এবং সকলের পূজ্য। তার থেকে শ্রেষ্ঠ কেউ নেই। তিনি সর্বকারণের পরম কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। যেহেতু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঐশ্বর্যের অধীশ্বর এবং তিনি পরম তত্ত্ব, তাই তার কোনো কর্তব্য নেই এবং কর্মের ফল যাদের ভোগ করতে হয় তাদেরই নির্দিষ্ট কর্তব্য কর্ম সম্পাদন করতে হয়। কারণ এই জগতের সমস্ত কর্তব্য কর্ম ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার ভক্তের হৃদয়ে অবস্থান করে ইন্দ্রিয়গুলোকে পরিচালিত করে ভক্তকে কর্তব্য কর্ম সম্পাদন করান। অর্থাৎ সমস্ত কর্মই আমরা ঈশ্বরের নির্দেশে করি। তাই ঈশ্বর নিজে অনেক কর্ম সম্পাদন করেন, কিন্তু তাকে কোনো ফল ভোগ করতে হয় না। আমরা অনিত্য জড়দেহধারী জীব যে নিরন্তর কর্মগুলো করছি, অবশ্যই তার ফল আমাদের ভোগ করতে হয়। এবং তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে যা কিছু রয়েছে সমস্ত কিছুই ভগবান পরমেশ্বরের নিয়ন্ত্রণাধীন। তাই ভগবান পরমেশ্বরের কোনো কর্তব্য কর্ম নেই। তবুও ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয় নেতারূপে অবতীর্ণ হয়েছেন, কেননা দুর্বলদের রক্ষা করা ক্ষত্রিয়ের কর্তব্য। তিনি শাস্ত্রের বিধিনিষেধের অতীত, কিন্তু তবুও তিনি শাস্ত্রের নিয়ম কখনোই লঙ্ঘন করেননি। অর্থাৎ শাস্ত্র নির্দেশিত নিয়ম অনুসারে তিনিও কর্তব্যকর্ম সম্পাদন করেছেন। তাই তিনি জগৎবাসীকে এই শিক্ষা দিলেন যে এই জগতে জন্মগ্রহণ করলে প্রতিটি জীবকে শাস্ত্রের নির্দেশ অনুসারে কর্তব্যকর্ম সম্পাদন করতে হবে বা জীবন পথে এগিয়ে চলতে হবে। শাস্ত্রের নির্দেশ অনুসারে আমরা যদি জীবন পথে এগিয়ে চলি, তাহলে কোনো কর্তব্যকর্ম আমাদের কলুষতা যুক্ত হতে পারে না এবং সেই কর্তব্য কর্মের ফল অবশ্যই কলুষতা মুক্ত হবে এবং সেই কর্তব্য কর্ম সম্পাদনের মধ্য দিয়ে আমরা একদিন ভগবানের নিত্য ধামে পৌঁছাতে পারবো। আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।